শীতকালের ছুটি মানেই পিকনিক, আর সেই ছুটি যদি হয় বড়দিন তাহলে তো কথাই নেই। বলতে গেলে এই বড়দিন থেকে শুরু করে গোটা সপ্তাহ ধরেই চলবে পিকনিকের হিড়িক। কাছে থেকে দূরে বাজেট অনুযায়ী পিকনিকের জায়গা বেছে নেন প্রত্যেকেই, আর তেমনই এক ফেভারিট পিকনিক ডেস্টিনেশন হলো মাইথন। বড়দিন উপলক্ষে মাইথন জলাধারে পর্যটকদের ভিড়। রাজ্যের বিভিন্ন প্রান্ত এমনকি প্রতিবেশী রাজ্য থেকেও কাতারে কাতারে পর্যটক দেখা গেল মাইথনে। দেখা গেল অগুন্তি পিকনিক পার্টিও। পর্যটকদের নিরাপত্তা দিতে পুলিশের পক্ষ থেকে বিবিধ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সিসিটিভি লাগানোর পাশাপাশি মোতায়েন রাখা হয়েছে অতিরিক্ত পুলিশও।
ঘুরলেন?
ডিসেম্বরে একটু অন্যরকম ইয়ে করবো, এনজয় করবো। কল্যাণেশ্বরী মন্দিরে সকালে পুজো দিলাম, আজকে ড্যামে ঘুরতে এসেছি। ড্যাম দেখে তো মনে হচ্ছে খুব ভালোই লাগছে।
হ্যাঁ, পিকনিক করতে এসেছি এখানে।
কেমন লাগছে?
ভালো লাগছে।
ভাবনা এটাই, পিকনিক করতে এসেছি, দেখি কত এনজয় করতে পারি বা উইথ ফ্যামিলি। ভালো লাগছে দেখে, অনেক ভিড় রয়েছে, অনেক লোকজন রয়েছে, খুব ভালো লাগছে।
এই যে মাইথন স্পট রয়েছে সেখানে দেখা গেল পর্যটকদের ভিড়, একই সাথে চলছে নৌকা বিহার।
বাড়ি যাবি করে খুঁজে না ঠান্ডায়।
হ্যাঁ,
জামা প্যান্ট তো ব্যাগে আছে।
আরো বলছি যে উড়ে উঠতে না, তোমার সামনে উড়ে।
अगर माइथन जाएगा तो घूम के जाएगा।